কলকাতা boimela শুরু হয়ে গিয়েছে, এর মধ্যে দুটো ভিডিও চলে এসেছে সাজেশনের। আজকে তৃতীয় সাজেশন ভিডিও, অর্থাৎ বসাক বুক স্টোর প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত আরও দশটা বইয়ের ব্যাপারে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং বসাকের স্টল নাম্বার চারশো তিন এবং ম্যাপে দেওয়া আছে কোন কোন গেট দিয়ে ঢুকতে পারবেন সেটাও একদম সামনেই দেখা যাচ্ছে। তো এই বইগুলো কিনতে হলে এবং আগের বইগুলো দরকার হলে অবশ্যই বসাকের স্টোরে আপনাদের যেতে হবে। আজকের প্রথম বই হচ্ছে সায়নের কলমে ওরা অপরাজিতা। পাকিস্তানি অফিসারের ঘরে ওর যখন ডাক পড়লো, ও তখনও ভাবছে জিজ্ঞাসাবাদ করে বুঝি ছেড়ে দেওয়া হবে। ও জানতো না গণধর্ষিতার শব্দটা সারা জীবনের মতো নামের পাশে জায়গা করে নেবে। উত্তর ইরাকের ইয়াজিদি অষ্টাদশী মুরাদ জানতো না জঙ্গিদের কেমন দেখতে হয়। মাসুলে ওদের যৌনদাসী হওয়ার পর জানতে পারে বনের হিংস্র প্রাণী ওদের দেখে লজ্জা পাবে। ডাইনি অপবাদ চিহ্নিত দুর্গা নিজের ভাগ্য নিজে জয় করে নিষেধের কাঁটাতারের ওপারে স্বতন্ত্র, নিজেতে নিজে একাত্ম। এগারো বছরের মেঘার জন্য বাড়ির দরজা বন্ধ, তাই অসীমের মাঝে নিজের আকাশ রচনা করে সে। গণবিবাহ যখন প্রহসনে পরিণত হয় তখন তার পরিণতিতে সমাজের তথাকথিত পদস্খলনেই নিজের ভাগ্যের মুক্তির উপায়। আবার পাশের বাড়ির মেয়েটা বিবাহিত হলে অক্ষতজনী। প্রচলিত ধারণায় মেয়েদের একমাত্র নিরাপত্তা বিবাহ নামক সামাজিক প্রতিষ্ঠানটি চোখে চোখ রেখে মানুষের কথা বলে সেই চোর মেয়েটিও। নিজের ভালোবাসার ভালো থাকার মূল মন্ত্রে দীক্ষিত যে নারী, সে তো শক্তিরূপেণ রূপে সমাজকে পাপমুক্ত করে ঐন্দ্রী রূপে আবির্ভূত হন। আসলে সমাজ নামক অভিভাবকটি নারীদের মাথার উপর যুগে যুগে একটি পুরুষ ছাতা ধরে রেখেছে। রোদ বৃষ্টি ঝড়ে নিরাপত্তার অছিলার আড়ালে নাভিশ্বাস উঠে আসা বালিকাটি, মেয়েটি, রমণীটি সফল ব্যক্তি হয়ে উঠতে পারে না। মা, বোন, মেয়ের তকমার পেছনে সে শুধুই যৌন বস্তু, করুণার পাত্র, পৃথিবীর এক পিছিয়ে পড়া জীব। সেখান থেকে মাথা উঁচু করে বেরিয়ে এসে পিঠটান করে হাঁটতে চাইলে সে হবে নিয়ম না মানা বেয়াদব। সমাজের এই একঘেয়ে এক পেশে মুখস্থ নিয়মের শেষ কোথায়? সমাজের সংসারের সামনে এবার বলার সময় হয়েছে, মেয়ে তুই নিজেকে নিয়ে উল্লাস কর। এর পরের বই তীর্থপ্রতিম দাসের লেখা কায়াহীন। এটি একটি ভৌতিক কাহিনীর সংকলন। কালিম্পংয়ের কাছে সাংসেতে এখনও একটি পরিত্যক্ত দোতলা বাড়ির আশেপাশে উড়ে বেড়ায় ঝাঁকে ঝাঁকে নরমাংসভোজী কাক। দিনে দুপুরেও বাড়িটি থেকে স্থানীয় এক বাচ্চাদের স্কুলে যাবার পথটি মাড়ায় না কেউ। কি এমন ঘটেছিল সেই বাড়িতে আর স্কুলে? মুম্বাইয়ের অ্যাপার্টমেন্টে গভীর রাতে ঘুম ভেঙে লিম্পা দেখে ঘরের অন্ধকার কোণে সোফায় যে অবয়বটি বসে আছে, কোনো অর্থেই সে জীবন্ত মানুষ নয়। মাঝে মধ্যেই ফোন আসে তার কাছে, অথচ অপর প্রান্তে কোনো কথা শোনা না গেলেও একটি মন্দিরের ঘণ্টাধ্বনি আর লোকজনের কোলাহল শোনা যায়। কে সেই ব্যক্তি যে ক্ষতি করতে চায় তার? শিলংয়ের কাছে উমিমায়ে পাহাড়ের খাদের ধারে দাঁড়িয়ে থাকা একটি ন্যাড়া গাছ, পশু পাখিও যার ধার ঘেঁষে না। স্থানীয় অধিবাসীরা নাকি অনেক বছর আগে প্রকৃতির এক শক্তির আহ্বান করেছিল এই গাছে। কি হয়েছিল তারপর? সিকিমের পাহাড়ের জঙ্গলে চাঁদনি রাতে মিলিত হয় এক ভয়ঙ্কর সম্প্রদায়। অন্য সময় সাধারণের ভিড়ে মিশে থাকে তারা। মানুষের মাথা কেটে নেওয়া তাদের উপাসনার অঙ্গ। জানেন কি তাদের কোনো নাম হয় না। শীষের সুরে একে অপরকে ডাকে তারা। আর হিমাচল প্রদেশের ধুংরি গ্রামের পাহাড়ি অঞ্চলের গভীরে এক ছোট্ট বিগ্রহীন মন্দিরের সামনে বসে থাকে এক তরুণী, তার কাছে যাওয়া বারণ। সেই জঙ্গলে বিশেষ বিশেষ রাতে দেখা যায় এমন দুইজনকে যাদের উল্লেখ আছে মহাকাব্যে। সেখানে এক নির্জন বাংলোয় উপন্যাস লিখতে আসেন এক লেখক। শেষ পর্যন্ত কি হলো তার? এমনই সব ভৌতিক কাহিনীর সম্ভার নিয়ে এসেছে চারটি উপন্যাসিকা এবং একটি উপন্যাসের সংকলন কায়াহীন। এর পরের বই তপশ্রী পালের লেখা যদুভট্টর হারানো তানপুরা। তোমাকে আমার কোনো বিশ্বাস নেই যদুনাথ, মৃদু হেসে বললেন গোপেন্দ্রনন্দন। তুমি একবার চলে গেলে ফিরে আসবে কি না তার কি ঠিক আছে? বেশ, আমি আমার জীবনের ধন, আমার তানপুরা আর এই খাতাখানি রেখে যাচ্ছি এখানেই আমার ঘরে। এবার তো বিশ্বাস হলো তোমার? বেশ, তবে রইল তোমার জীবনের ধন এই পচেট গড়ে, ফিরতে হবেই তোমাকে। কিন্তু সত্যি কি ফিরে আসতে পেরেছিলেন যদুনাথ ভট্টাচার্য ওরফে যদু ভট্ট, নাকি তার সেই তানপুরা হারিয়ে গিয়েছিল কালের অতলে? উপন্যাসটি বিখ্যাত ধ্রুপদিয়া ও রবীন্দ্রনাথের সঙ্গীত শিক্ষক যদু ভট্টের ভবঘুরে জীবনের অবলম্বনে। কি করে তার সঙ্গে জড়িয়ে গেল মেদিনীপুরের পচেটগড় রাজবাড়ির অত্যন্ত কোলাহল উদ্দীপক ইতিহাস এবং ত্রিপুরার রাজবাড়ির, এগুলো নিয়ে বায়োপিক উপন্যাস যদু ভট্টের হারানো তানপুরা। এতে সঙ্গীতের সঙ্গে মিশে গেছে ইতিহাস। এছাড়া একটা কি হয় কি হয় থ্রিলও বেশ আছে শেষ পাতা পর্যন্ত। এরপরে সুদীপ ভট্টাচার্যের লেখা রহস্যে ঘেরা পদ্মা সেতু। কলকাতা বইমেলায় প্রকাশিত হতে চলেছে লুচি পরোটার তৃতীয় রহস্য কাহিনী রহস্যে ঘেরা পদ্মা সেতু। বাংলাদেশের পটভূমিতে লেখা এই উপন্যাসে উঠে আসবে বাংলাদেশের জঙ্গি আতঙ্কের কথা, উঠে আসবে আরাকান জঙ্গল, বিস্তৃত মেঘনা নদীতে লঞ্চ যাত্রা, কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল ঘিরে ছড়িয়ে থাকা রহস্যজাল, পদ্মা সেতু ধ্বংসের জন্য ভয়ঙ্কর এক ষড়যন্ত্র। লুচি পরোটা কি পারবে বিস্ফোরণের হাত থেকে পদ্মা সেতুকে বাঁচাতে? যারা কখনো বাংলাদেশ যাননি কিংবা পরিবর্তিত পরিস্থিতিতে সেদেশে যাওয়ার ইচ্ছে এবং সম্ভাবনা ক্রমশ কমেছে, তাদের কাছে ধরা দেবে রহস্যের সঙ্গে সঙ্গে চেনা অচেনা বাংলাদেশের ছবি। এই লেখাটি যখন শুরু করেছিলাম শান্ত ছিল সে দেশ। আশ্চর্য, কিছুদিনের মধ্যেই কত কিছু পাল্টে গেল। সেদিন যা লিখেছিলাম আজ সত্যি। এর পরের বই হচ্ছে সুপ্রিয় লাহিড়ীর লেখা ডাক্তারিয়ানা দুই। ডাক্তারিয়ানা দুইতে সুমন্ত্র ভাদুরী তার জীবনের গল্প নিয়ে এসেছে। নৈহাটির সাহেব ডাক্তার কেন গুড আফটারনুন বললেই গুড মর্নিং বলে উত্তর দিতেন? সাহাগঞ্জের ডক্টরস বারে কি রিপ্রেজেন্টেটিভদের প্রবেশাধিকার ছিল? কিউরারে গাছের মারণ বিষ বাজারে বেচতে গিয়ে সুমন্ত্রর কি হাল হয়েছিল? ক্ষিপ্ত কারখানায় শ্রমিকেরা সুমন্ত্রকে ঘিরে ধরেছে, তাদের মুখে একটাই বলি, মার শালাকে মেরেই ফেল। তারপর কি হলো? আয়ুর্বেদিক তান্ত্রিক কি উঠতি এক্সিকিউট সুমন্ত্রকে সত্যি মুশিতে পরিণত করতে পারবে? শহরের সবচেয়ে সুন্দরী তেজস্বিনী ডাক্তারের সঙ্গে সবচেয়ে হ্যান্ডসাম রিপ্রেজেন্টেটিভের প্রেমের কি পরিণতি হয়েছিল?
ডাক্তারিয়ানা দুইতে এমন সব আরও নানা গল্প নিয়ে আবার উপস্থিত সুমন্ত্র ভাদুরী। এর পরের বই হচ্ছে মহুয়া ঘোষের লেখা মাহেন্দ্রানী স্বেচ্ছা মৃত্যু। হিমালয়ের এক গুহায় ত্রিদিবানন্দের আশ্রম। ওরা অনেক শিষ্যই গুহায় থাকে। ওরা ত্রিদিবানন্দকে অনুসরণ করে চলে এবং ওর অনুযায়ী জীবন অতিবাহিত করে। তন্ত্র সাধনা এবং আরও অনেক সাধনাই করে তারা। সেই রকমই একটা সাধনা করতে গিয়ে ত্রিদিবানন্দ অসুস্থ হয়ে পড়েন। সে অসুস্থতার কারণে পৌঁছে যায় সে মৃত্যুমুখে। তাকে সুস্থ করে তুলতে হিমালয়ের গুহায় পৌঁছায় মাহেন্দ্রানী আর ধ্রুব। কিন্তু পৌঁছানোর পর অনেকটা অদ্ভুত ব্যাপার চোখে পড়ে ওদের। যেই গুহায় একটা ভয়ঙ্কর ইতিহাস আছে সেটাও জানতে পারে ওরা। সাথে একটা ষড়যন্ত্রের আভাস পায়। গুহার ভয়ঙ্কর ইতিহাস আর ষড়যন্ত্র এই দুটোর কারণেই কি সাধনার মাঝপথে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি? এই প্রশ্নটা যখন ধ্রুব আর মাহেন্দ্রানীর মনে উঠতে শুরু করে তখন ওদের মনে প্রশ্ন জাগে যে গুহার মেঝে কেন সকাল হলেই গরম হয়ে ওঠে, আর ওই গুহার নিচে কি আছে? পাহাড়ি গ্রামের মেয়ে পথিকরাও বা কি হয়েছিল? সত্যি কি কোনো কাক ভাগাড়ে বসে মৃতদেহের মাংস খুবলে খেলে পাথিরার মাথার উপর দিয়ে ডানা ঝাপটে উড়ে গিয়েছিল? তাতেই কি দোষ পেয়েছিল পথিরা? এইসব প্রশ্নের উত্তর পেতে পড়তে হবে স্বেচ্ছা মৃত্যু। আশা করি আপনাদের ভালো লাগবে। এর পরের বই মহুয়া মল্লিকের লেখা এক যে ছিল মন্দরানী। ছোট থেকেই আমাদের মননে শাখা প্রশাখার বিস্তার করে রাজা রানী আর পক্ষীরাজ ঘোড়ার কাহিনী। রানী বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে অপরূপ সৌন্দর্যের অধিকারী এক গুণবতী এক আলোক সমন্বয় নারী। ভালোত্বের ক্ষীরটুকু দিয়ে তাকে নির্মাণ করেন স্বয়ং সৃষ্টিকর্তা। কিন্তু আমাদের এই কাহিনীতে উঠে এসেছে এক মন্দ রানীর কথা। অতি সাধারণ, কুদর্শনা, অভিজাত্যহীন এক কৃষক পরিবার থেকে উঠে আসা সামান্য এক মেয়ে মাদাগাস্কারের সিংহাসন আরোহণ করল মহাসমারোহে। পুরুষতান্ত্রিক সমাজ কি সহজে মেনে নিতে পারবে এই সামান্য নারীর উত্তরণ? অতএব কেউ তকমা দিল মন্দরানী, আবার কেউ দাগিয়ে দিল মাদাগাস্কারের ম্যাড কুইন। মন্দরানী শিরোপা মাথায় নিয়ে রানী যেমন রাজ্য শাসনে কঠোর হয়ে উঠলেন, তেমনি ফিরিয়ে আনলেন মধ্যযুগের কদর্য শাস্তিদানের প্রথা। মাদাগাস্কার দ্বীপকে মিশনারিদের কবল থেকে উদ্ধার করে ধীরে ধীরে মুক্ত করলেন। বিদেশি শক্তিকে পরাভূত করে নিজের রাজ্য পাটকে সুরক্ষিত করলেন। প্রখর বুদ্ধিসম্পন্না এই রানী ইতিহাসে নিজের জায়গা পাকা করে নিলেন। কুদর্শনা সাধারণ পরিবারে জন্মগ্রহণ করা এই নারী রাজার ভালোবাসা পাননি ঠিকই, তাই বলে তিনি জীবনে সর্বগুণান্বিত প্রেমাস্পদের অভাব ছিল না। তবে প্রয়োজনে তিনি কঠোর থেকে কঠোরতর হয়ে উঠেছিলেন প্রেমিক পুরুষ থেকে শুরু করে নিজের সন্তানের প্রতিও। এই উপন্যাসটি মাদাগাস্কারের রানী প্রথম রানা রানাভালনার বৈচিত্র্যময় জীবনের নানান উত্থান পতনকে কেন্দ্র করে রচিত হয়েছে। একটি সাধারণ ঘরের মেয়ে কেনই বা ইতিহাসে মন্দ রানীর তকমা পেলেন, কেনই বা মাদাগাস্কারের আতঙ্ক হয়ে উঠেছিলেন, তাই উপন্যাসে তুলে ধরার প্রয়াস করা হয়েছে। এর পরের বই হচ্ছে দোলনচাপা দাশগুপ্তের লেখা সফেন সমুদ্রের ঢেউ। সময়টা নব্বই দশক, ষোলো বছরের কিশোরী উর্মি পশ্চিমবঙ্গের বামপন্থী আবহে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পারিবারিক সামাজিক সম্পর্কগুলোর তাপ উত্তাপ টের পায়। সহপাঠী সমুদ্র বসুর প্রতি আকর্ষণ ছিল স্কুল লাইফ থেকে। হঠাৎ করে এই ছেলেটার লাশ পাওয়া যায় বহুতলের নিচে। এখান থেকেই উপন্যাসের শুরু। এরপর উপন্যাস এগিয়েছে তার নিজস্ব গতিতে। উর্মির নানা রকম দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয় সম্পর্ক সমাজকে নিয়ে।
সমুদ্রের রহস্যজনক মৃত্যু কলকাতার নাগরিক সমাজ এবং কলকাতায় আলোড়ন তোলে। শুরু হয় ছাত্র আন্দোলন। নব্বইয়ের দশকের ভারতবর্ষের বাজারে সে সময় বহু জাতিক প্রতিষ্ঠানগুলো ঢুকে পড়েছে এবং হু হু করে ছড়িয়ে পড়েছে বিশ্বায়নের দিকে। মোবাইল ফোন তখনও আসেনি, এসেছে নরম পানীয়। আন্তর্জাতিক বাজারে দরজা খুলে গিয়েছে। এরই মধ্যে সমুদ্র নামক টিন এজ কিশোরের মৃত্যু। লালবাজার পুলিশ অফিসার তদন্ত শুরু করেছিলেন। এদিকে যতদিন যেতে লাগলো উর্মিও নিজের আবিষ্কার করতে থাকে ক্রমশ। তার চামড়ার রং কালো বলে তীব্র সমালোচিত লাঞ্ছিত হয় সে। ক্রমাগত অপমানিত হতে হতে নিজের ভেতর লুকিয়ে থাকা আলোর সরস্বতীর সন্ধান পায় উর্মি। ঘটনা ক্রমশ এগোতেই ঘাত প্রতিঘাত এবং সমুদ্রের রহস্যের কিনারা উন্মোচিত হয়। আজকের পোস্ট গ্লোবালাইজেশন টিনেজার ছেলে মেয়েদের উর্মি সমুদ্র থেকে জাপানে অনেকটা এগিয়ে, অনেকটা ফাস্ট। কিন্তু উপন্যাসে বর্ণিত ঘটনা এখনো একইভাবে ঘটেছে পশ্চিমবঙ্গে। মেট্রো রেলে বা প্রকাশ্যে তরুণ তরুণীদের চুম্বন বা ঘনিষ্ঠতা আজও সহজভাবে নিতে পারে না পিউরিটান মধ্যবিত্ত, হয়তো মৌলবাদী রাজনীতির প্রভাবে কিংবা রক্ষণশীল রাজনৈতিক সাংস্কৃতিক লিগাসির কারণে। কেন মারা গেল সমুদ্র? কেউ কি খুন করেছে? সমসাময়িক বেশ কিছু টিনেজ চরিত্র থাকলেও আজকের টিনেজারদের বা তরুণদের খুবই চেনা লাগবে চরিত্রগুলো। তবে মূল কথা হলো এই রোমান্টিক থ্রিলারের আসল গুরুত্বপূর্ণ চরিত্র হলো সময়। এর পরের বই হচ্ছে বিনোদ ঘোষালের লেখা প্রেতভূমি। জমিদারির উত্তরাধিকার সূত্রে সায়ন একদিন পেয়েছিল বিপুল সম্পত্তি। কুসুমপুরে নিজের পৈতৃক সম্পত্তি নিতে এলো সায়ন। তখনই শুরু হলো অঘটন। প্রতি রাত্রে সায়নের কাছে আসে একজন করে অদ্ভুত মানুষ। তারা কারা, কেন আসে? সম্পত্তি পাবার পর সায়নের চরিত্র কেন বদলে গেল? সম্পূর্ণ অচেনা একজনের মতো হয়ে উঠল সে কেন? কার আত্মা ভর করলো ওর উপর? আদৌ কি মুক্তি পাবে সে? বিনোদ ঘোষালের কলমে এক রোমহর্ষক অলৌকিক কাহিনী প্রেতভূমি। এর পরের বই চিত্রদীপ চক্রবর্তী এবং হিমাদ্রি সরকারের লেখা সাইবারের গোলকধাঁধা, রক্তপাতহীন অপরাধ, সাইবার ক্রাইম। এবং আমরা এখন যারা এই আপনারাও যখন ভিডিওটা দেখছেন ইউটিউবে বুঝতেই পারছেন সবার কাছেই মোটামুটি স্মার্টফোন আছে। তো এই সাইবার ক্রাইম অত্যন্তভাবে বেড়ে গিয়েছে। আর আমি নিজে ব্যাংকে চাকরি করে তো এটা বলতেই পারি, মানে এর মতো সহজ ক্রাইম হয়তো হয় না, কিন্তু খুব ব্রেনও লাগে। তো দেখি এই বইটা কী নিয়ে। না চলে গুলি, না ফাটে বোমা, কিন্তু নিঃশব্দে কেটে যায় সাধারণ মানুষের pocket. Digital arrest, Q R code scam, এরকম হাজারো সাইবার ক্রাইম রয়েছে। এই বইয়ে সেই সব অপরাধ থেকে পরিত্রাণ পাওয়ার পথ দেখাচ্ছেন দুই অনুসন্ধানী সাংবাদিক। তো যারা এই বইটা অবশ্যই মানে যারা সাইবার ক্রাইম নিয়ে একটু জানতে চান এবং নিজেদের ওয়ালেট সেফ রাখতে চান, ডিজিটাল ওয়ালেটের কথা বলা হচ্ছে, অবশ্যই তারা এই বইটা সংগ্রহ করে দেখতে পারেন। সমস্ত বই আপনারা পেয়ে যাবেন চারশো তিন নম্বর স্টলে, Basak book store private limited থেকে প্রকাশিত হতে চলেছে এই বইগুলি boimela, এবং অলরেডি boimela শুরু হয়ে গিয়েছে। আপনারা গেলে অবশ্যই বইগুলো পেয়ে যাবেন। বসাকের স্টলে চলে যান, গেট নাম্বার সাত এবং আট দুটো দিয়েই বসাকের স্টলে যাওয়া যাবে। এখানে আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন। আজকের মতো একটুখানি কি বইমেলায় বই কিনুন এবং আমাদের জানান কোন কোন বই কিনলেন। দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, বই পড়বেন।